আসসালামু আলাইকুম। Gadget and park Jamuna future park আউটলেটে 30,000 টাকা বাজেট রেঞ্জে কিছু ভালো ফোন নিয়ে আসছে। অনেকে আসলে 30,000 টাকার মধ্যে কোন ফোনটা বেস্ট হবে, কোনটা বেটার হবে আসলে ডিসিশন নিতে পারেন না। তার কারণ হচ্ছে একটা ফোনের প্রসেসর ভালো, ক্যামেরা ভালো না, ডিসপ্লে ভালো, অথচ প্রসেসর ভালো না। তো এই একটা ফোন যেটা হচ্ছে স্যামসাংয়ের S21, S21 line আপে সবথেকে কম্প্যাক্ট এবং পাওয়ারফুল ডিভাইস। এগুলো হচ্ছে 256 জিবি, স্ন্যাপড্রাগনের 888 প্রসেসর দেওয়া, সিঙ্গেল সিম। তো এই ফোনগুলোর ক্যামেরা, ডিসপ্লে এবং প্রসেসর বেস্ট আর কি এই বাজেটে। কারণ নতুন যখন ছিল S21 50-60 হাজার টাকার আশেপাশে ছিল, সেই ডিভাইসটা এখন আপনারা 30-এর আশেপাশে পাচ্ছেন। তো S21 আসবে 28,500 টাকা, অফার থাকবে আমাদের স্টক থাকা পর্যন্ত। 4-5টা ফোন স্টকে আছে। আর সবগুলো কালার পাবেন, ভায়োলেট কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে। তো 30-এর আশেপাশে বা 28,500-র মধ্যে এর থেকে বেস্ট কোনো ডিভাইস আসলে এখন মার্কেটে অ্যাভেলেবেল নাই। তো যারা নিতে চাচ্ছেন নির্ভয় এগুলো নিয়ে নিতে পারেন, কোনো ইস্যু নাই, আমরা প্রচুর সেল করতেছি। তো আরেকটা ডিভাইস আমাদের কাছে আছে যেটা 30-এর আশেপাশে আরেকটি বেস্ট ডিভাইস, সেটা হচ্ছে গুগল পিক্সেল 7a। এটার সাথে আবার বক্স সহ থাকবে, বক্স অরিজিনাল কেবল থাকবে। এই ফোনটার প্রসেসর সম্পর্কে আপনারা মোটামুটি সবাই অবগত আছেন। কালারটা অনেক সুন্দর, ব্লু কালার, 128 জিবি, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম পাবেন। এবং এই পিক্সেল 7-এর ক্যামেরা কিন্তু বেস্ট। মার্কেটের বর্তমান যে বাজেট ফোনগুলো চলতেছে তার মধ্যে সবথেকে ভালো ক্যামেরা ফোন হচ্ছে পিক্সেল 7-এ। তো যারা ক্যামেরা সেন্ট্রিক ফোন চাচ্ছেন তারা পিক্সেল 7 এটা নিতে পারেন। এটাও আজকে একটা ভালো প্রাইজে থাকবে আমাদের কাছে। আপনারা মাত্র 31,500 টাকা পেয়ে যাবেন শুধুমাত্র আজকের জন্য। তো যারা নিতে চাচ্ছেন এটা কনফার্ম করে ফেলতে পারেন। এটা 1 থেকে 1.5 মাসের মতো ইউজ হবে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিচ্ছু নাই, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন। একটা নতুন ফোন যেভাবে থাকে এটাও সেম ওইভাবেই আছে। তো এই দুইটা ফোনের মধ্যেই আপনারা 30-এর আশেপাশে যদি কেউ চিন্তা করে থাকেন ফোন কিনবো, কোনটা কিনবো বুঝতেছি না, তো তাদের জন্য এই দুইটা সাজেশন দিই আমি, হয়তো পিক্সেল 7a অথবা স্যামসাং S21। তো এই ফোনগুলোর মধ্যে কেউ যদি অনলাইনে নিতে চান অথবা শপে এসে দেখে শুনে নিতে চান, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে শপ নম্বর 34। আর অনলাইনে নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে বা আমাদের যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চের হটলাইন নাম্বারে কল করে আপনারা যোগাযোগ করতে পারবেন।